মাছের মধ্যে আমার যেমন পাঙ্গাস অনেক পছন্দ, তেমন আরেকটি মাছ হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু ছোট বড় সকলেরই অনেক পছন্দের একটা মাছ থাকে। আর এখন চলছে বর্ষাকাল, বর্ষাকালে কেন জানি না চিংড়ি মাছের একটু আনাগোনাটা একটু বেশিই থাকে। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব, আর সকলের খুবই পছন্দের একটি আইটেম, সেটা হচ্ছে যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এমন একটা আইটেম যেটা কিনা সবজি বলেন, দো পেঁয়াজা বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, সব কিছুর সাথে চিংড়িটা কিন্তু খুব সুন্দর করে যায়, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। জানি না এই মাছটার মধ্যে কী আছে যেটা কিনা সবারই খুবই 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 বেশি পছন্দের। তো এখানে আজকে আমি এখানে প্রায় আধা কেজির মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা এত ছোটও ছিল না, বড়ও ছিল না, মিডিয়ামের গলদা চিংড়িটা ছিল। তো এটা আজকে আমি দো পেঁয়াজা করব। তো এখান থেকে কিছু আমি স্যুপের জন্য আলাদা করে রেখেছিলাম, আর কিছু আমি আজকে দো পেঁয়াজা করব, তাই আমি এটাকে ভালো করে কুটে নিচ্ছিলাম। চিংড়ি মাছটা আমি কুটতে পারি না, আমার অ্যালার্জি প্রবলেম আছে, তারপরও ভিডিওর স্বার্থে আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করলাম কুটাটা। তো চিংড়ি মাছ অনেকে অনেকভাবে কাটে, আমি একটু কেচি দিয়ে কাটলাম যাতে করে আমার এটা সুবিধা হয়। এতে করে আমার কাছে মনে হয় যে কেচি দিয়ে কাটলে মাছটা খুব সুন্দর হয় আর খুব ইজিলিভাবে হয়। তো এখানে আমি সবগুলো মাছকে সুন্দর করে একটু কেটে নিব। আপনারা চাইলে কিন্তু লেজের অংশটা রাখতে পারেন, আমি লেজের অংশটা ফেলে দিলাম, কেননা একটু ফ্রাই করলে মানে ভুনা ভুনা করলে লেজটা থাকলে ভালো লাগে না, কিন্তু টেম্পুরা টাইপসে করলে কিন্তু লেজটা থাকলে খুবই সুন্দর লাগে। তো মাছগুলো কুটা শেষ, আমি ভালো করে এগুলোকে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে এটাকে আমি পানি ঝরাতে দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা নিয়ে নিলাম কুটে। তো একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি আমি যতটুকু পেঁয়াজ প্রয়োজন আমি একটু বেশি করে পেঁয়াজ দিলাম, কেননা এটা পেঁয়াজের দো পেঁয়াজা হবে। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। এরপর দিয়ে দিব দেড় চামচের মতন হলুদের গুঁড়া, দেড় চামচ ধনে গুঁড়া আর সামান্য হাফ চামচের মতন মরিচের গুঁড়া। কেননা আমি কাঁচা মরিচ দিব, তাই আমি এখানে লাল মরিচের গুঁড়িটা কম দিব। তো এটাকে ভালো করে একটু কষিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো টমেটো, টমেটোকে ফালি করে দিব আর দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ, কেননা আমার কাছে চিংড়ি মাছের দো পেঁয়াজেতে বা যে কোনো দো পেঁয়াজেতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। তো এটাকে একটু ভালো করে একটু ফ্রাই করে একটু ভালো করে একটু কষিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে এখানে আমি এটাকে ভালো করে অবশ্যই কষিয়ে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যত কষাবেন চিংড়ির দো পেঁয়াজাটা কিন্তু তত বেশি মজা হবে। তো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আমার চিংড়িগুলা। চিংড়িগুলা দিয়ে আমি এটাকে ভালো করে একদম ফ্রাই করে নিব, কষিয়ে নিব আগে। যত ফ্রাই করবেন, যত বা কষাবেন তত কিন্তু চিংড়িটা ভালো হবে। আমি এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি ইউজ করব না, আমি এই মশলার মধ্যেই আমি চিংড়িটাকে ভালো করে ফ্রাই করে নিব বা কষিয়ে নিব। এটা ভালো করে কষানো হয়ে গেলেই কিন্তু আমার চিংড়ি মাছের দো পেঁয়াজাটা রেডি। উপরে জাস্ট ধনে পাতা ছিটালে হবে। চিংড়ি মাছ এমন একটা খাবার, আমার কাছে সবচেয়ে কিন্তু এটা দো পেঁয়াজাটাই বেশি মজা লাগে, কেননা এটা যখন তেলটা যখন উপরে ভাসা ভাসা হয়, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোর যে একটা গ্রেভি টাইপসের হয়, এটা কিন্তু খেতে খুবই মজা। সাদা ভাত বলেন, পোলাও বলেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে যে কোনো খাবারের সাথে খুব সুন্দর করে যায় আর ভালোও লাগে। তো উপরে আমি কিছু ধনেপাতা ছিটিয়ে দিব। ছিটানো হয়ে গেলে আমার রান্না শেষ, ব্যাস কমপ্লিট। তো আশা করবো আজকের রেসিপিটা আপনারা পছন্দ করবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কার কার চিংড়ি মাছের ভুনাটা পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু এই ভুনাটা বা দো পেঁয়াজাটা খুব বেশি পছন্দ।